এইচএসসি ছাব্বিশ তোমাদের ফার্স্ট ইয়ার অলরেডি শেষ, এখনও তোমাদের অনেকেরই ফার্স্ট ইয়ারের পড়াই বাকি। কলেজে যা পড়ানো হয়েছে তাও তোমরা অনেকেই ভুলে গেছো। সামনেই সেকেন্ড ইয়ারের পড়াশোনা, প্রি টেস্ট, টেস্ট, তারপর এইচএসসি, সব বাকি। কিভাবে এত বড় সিলেবাস কভার করবে তা নিয়ে চিন্তিত?
এইচএসসি ছাব্বিশ তোমাদের দুশ্চিন্তার সমাধান নিয়ে এসেছে HulkenStein। আমাদের Humanities Academic to Admission Revive কোর্সে পাচ্ছ বাংলা, ইংরেজি, আইসিটি সহ মানবিকের সকল বিষয়ের উপরে দুশো তিরিশটিরও অধিক ডিটেইলড একাডেমিক ক্লাস।
শোনো, এখানেই শেষ না, তোমরা যারা আগে থেকে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাও তাদের জন্য রয়েছে মানবিক বিভাগের অ্যাডমিশন প্রস্তুতির ক্লাস ও সেই সাথে এইচএসসি বা কলেজের টেস্ট পরীক্ষার প্রস্তুতির জন্য রয়েছে advance test paper solving class.
এছাড়াও পাচ্ছ H S C test paper solving class এবং ভার্সিটি অ্যাডমিশন ক্লাস। তো তোমার এইচএসসি লাইফ এবং ভার্সিটির সকল ক্লাস পেয়ে যাচ্ছ একটা মাত্র কোর্সে।
এখানেই শেষ নয়, আরও পাচ্ছ প্রতিটি বিষয়ের দাগানো বই এবং এর পাশাপাশি নিজেকে যাচাই করার জন্য একশো বিশটিরও অধিক এক্সাম।
সাথে আরও পাচ্ছ ইবুক সহ দক্ষ টিচারদের দ্বারা পার্সোনাল মেন্টরশিপ।
তাই এইচএসসি ছাব্বিশ আজই এনরোল করে ফেলো আমাদের একাডেমিক টু অ্যাডমিশন রিভাইভ কোর্সে। কোর্সের লিঙ্ক থাকবে কমেন্ট বক্সে।